বাহ, এই ঘরটা কত পরিষ্কার। আমি পরিষ্কার করেছি।
মনে হচ্ছে তুমি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করো।
আরে ব্যাপারটা এমন না, আমি চাইনি আমার রুমমেটরা ক্লান্ত হয়ে এখানে এসে পরিষ্কার করুক। ধন্যবাদ আমাদের নিয়ে এত ভাবার জন্য। তোমরা তিনজন আমাকে তোমাদের বোতলগুলো দাও প্লিজ, কিছুটা ঠান্ডা জল ভরে আনবে। সত্যি কত সুন্দর রুমমেট আমরা পেয়েছি, একসাথে এত জিনিস। এটা তোমার জন্য জল, আর এটা তোমার রেজিস্ট্রেশন ফর্ম, আর এটা তোমার কোরিয়ার। ধন্যবাদ, তুমি খুব ভালো। তুমি কাঁদছো কেন? আমার বয়ফ্রেন্ড আমার সাথে ব্রেকআপ করেছে।
তুমি খুব ভালো, তুমি এর চেয়েও ভালো বয়ফ্রেন্ড পাবে। ওই প্রতারকের জন্য চোখের জল ফেলো না।
কি হয়েছে? সব ঠিক আছে? আমি ভেঙে পড়েছিলাম, কিন্তু মুস্কান আমার সাহস জুগিয়েছে।
আমি বাইরে যাচ্ছি, আমি কি তোমাদের জন্য কিছু আনবো?
আমার জন্য পিৎজা,
আমার জন্য স্যান্ডউইচ। ঋতু, তোমার জন্য? আমি ক্যান্টিনে গিয়ে খাবো। ঠিক আছে। তুমি বোকাদের সাথে ব্যবহার করতে জানো না।
ও বোকা নয়, বরং চালাক। যদিও চালাক হতো তাহলেও আমাদের চাকরের মতো কাজ করতো না।
তোমরা যদি নিজেদের কাজ নিজেই করতে তাহলে কত ভালো হতো। এখন দেখো, তোমরা যখন তার কথা শোনোনি তখন সে কি নাটক তৈরি করেছে। আমি ওদের জন্য কি না করেছি,
তাতেও ওরা আমার অ্যাসাইনমেন্ট করতে সাহায্য করেনি।
চিন্তা করো না, আমরা তোমার অ্যাসাইনমেন্ট করতে সাহায্য করব।